আজকের এই ভিডিওটা ডেডিকেট করলাম আমার দিদিকে, কারণ ওর আজকে জন্মদিন। এই যে ভিডিওটা দেখছো, এটা আমি জোর করে ওকে বানিয়ে দিয়েছিলাম। ও কিন্তু খুব একটা ক্যামেরা পার্সন না। আর এর নেক্সট যে ভিডিওগুলো ছাড়বো, এগুলো সব বোন ভাইদের মধ্যে হতেই থাকে, তোমরাও কিন্তু রিলেট করতে পারলে বলতে পারো।
প্রত্যেকটা ঘরে এরকম হুলো বিড়াল নিশ্চয়ই আছে। আমার ঘরে হলো এই বড় ম্যাডাম হুলো বিড়াল। ওই ওই সত্যি করে অ্যাবনর্মাল বিহেভিয়ার দেখো, ওদের মানে কি করছে, ও নিজেই চুপচাপ নর্মাল, ওর জন্য এটা নর্মাল। এটা ঠান্ডা পাউডার হলে বেশ কুল চিল লাগে।
কিছু কিছু জিনিস আমি ভিডিও করে রাখতাম, সেইগুলোই আমি একসাথে মিক্স আপ করে তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ
আমার দিদি যেদিন জন্মেছিল সেদিন তো আমার বাবা খুশির আনন্দে সবাইকে বলে বলে বেরিয়েছে যে আমার মেম সাহেব হয়েছে গো, মেম সাহেব হয়েছে। সত্যি তাই না? ওর মুখে আমি মেয়াও করে দিয়েছি।
আরে ছাড়, কেন করেছিস কেন আমার পায়ে ওরকম?
ছাড়।
দেখ কত সুন্দর লাগছে, সুন্দরী কমলায় নাচে নাচে চে চে চে। এই টপকে গেলি নাকি? হ্যাঁ আমি তো দেখে মুখটা কি মা কিরম লাগছে।
ওই যে মোটু পাতলু কি জড়ির মতো অবস্থা হয়ে গেছে, মোটু আমার হাত ধরে পাতলুর সাথে সাথে হাঁটছে।
করছি না, এক্সারসাইজ কর, এক্সারসাইজটা কর, কর না এক্সারসাইজটা, কিছু হবে না, কর কর এক্সারসাইজটা।
আমি বলা চলে বড্ড বাজেভাবে চঞ্চলগিরি করি, আর ওর সাথে আমি সবসময় এরকম ঘরে থাকলে লাগতেই থাকি। সেই হাসির সুযোগটা তোমাদেরকে আমি করে দিলাম ভিডিওগুলো পোস্ট করে। ওর আর আমার বিহেভিয়ারে একটু না একটু অপোজিট সাইড বা চেঞ্জেস থাকলেও আমাদের দুজনের মিলটা বড্ড বেশি।
কি কালার নেল পালিশ করেছে
বাবা এই দেখো কতটা কেটে গেছে। কি শিয়ানা দেখ, হেবি অসভ্য মেয়ে আছে। ইস কি করেছিস তুই? মামা ভুল হয় না, ভুল হয়ে গেছে, তুই ভাই ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছাড় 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 ছাড়।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখো ইচ্ছা করে ইচ্ছা করে, আমি এমনি আমার পা ভালো না, ওর মতো অত সুন্দর না।
না রে মা, ও দিতে গিয়ে লেগে গেছে।
উফ দিতে গিয়ে লেগে গেছে।
দে আমার
মশা তুমি কোথায়? মশা দিদি মশা মারছে। এই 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 এইখানে এইখানে এইখানে।
তারপর ওই আর কি, হঠাৎ করে একটা রাজকুমার এসে রাজকুমারীকে উড়িয়ে নিয়ে চলে গেল তার রাজপ্রাসাদে। ছোটবেলায় আমার দিদির ওপর আমার ভীষণ রাগ হতো, কারণ আমাকে ছোটবেলায় এত মারতো এত মারতো কি বলবো, আমি তো ভাবতাম ওটা আমার নিজের দিদি। আমার মায়ের থেকে বেশি আমার দিদির শাসনটা আমি বেশি খেয়েছি, কারণ আমার দিদি একটা গম্ভীর গম্ভীর দিদি, যে সারাক্ষণ মারতেই থাকে, অকারণে কারণে বকতেই থাকে।
কপাল ছাড়া আমার
তাহলে দেখ তোর ঝালটাও ক্যামেরা কন্ট্রোল করার জন্য অপশন তোকে দিয়ে দিলাম।
অল টাইম আমি তোমাদের বলেছি ও খুব গম্ভীর, কিন্তু ও যে কতটা কিউট সেইগুলো তোমাদেরকে আজকে দেখার সুযোগ আমি করে দিলাম এই ভিডিওগুলোর মাধ্যমে। সো লাস্টে একটাই কথা বলে শেষ করবো, happy birthday my dearest princess.